বাবা, এত তাড়াহুড়া করছো কেন? গরম আছে তো, হাত পুড়ে যাবে। আর এই পায়েস তো তোমাদের জন্যেই বানিয়েছি বাবা, ধীরে ধীরে খাও। আর এই যে চুমকি, এখানে দাঁড়িয়ে কি করছো? যাও বাড়ি যাও বলছি।
এই ছোট্ট মেয়েটির নাম চুমকি। চুমকিরা ছিল অনেক গরিব। তার বাবা দিনমজুরি কাজ করত এবং মা বাড়িতেই থাকত। চুমকি প্রতিবেশী বাড়িতে পায়েস খেতে না পেরে কান্না করতে করতে বাড়িতে এলো। তার মা তাকে জিজ্ঞেস করলো।
চুমকি, তোমার কি হয়েছে? তুমি কাঁদছো কেন?
চুমকি বলল,
মা, আমিও পায়েস খাবো। রাজুদের বাড়িতে পায়েস রান্না হয়েছে মা।
এই কথা শুনে চুমকির মা চিন্তায় পড়ে গেল, কারণ তারা অনেক গরিব, যে তাদের বাড়িতে ঠিকমতো ভাতই হয় না আর পায়েস। চুমকির মা বাড়ির উঠানে বসে মনের কষ্টে কান্না করতে লাগলো। কিছুক্ষণ পরই চুমকির বাবা বাড়িতেই এলো। চুমকির মাকে জিজ্ঞেস করলো, কি হয়েছে চুমকির মা, তুমি কাঁদছো কেন? তখন চুমকির মা বলল,
মেয়ে পায়েস খেতে চেয়েছে, পায়েস কোথা থেকে দেব, তাই আমি কাঁদছি।
শুনে চুমকির বাবা বলল, আচ্ছা আমি দেখছি আর একটা কিছু করতে পারে কিনা, তুমি কেঁদো না। বলে তিনি তখনই আবার বেরিয়ে গেলেন। অনেক চিন্তা ভাবনার পরে চুমকির বাবা গ্রামেই এক জমিদার বাড়িতে গেল এবং জমিদারকে বলল, বড়বাবু, কিছু মনে না করলে একটা কথা বলি। আমার মেয়েটা পায়েসের বায়না ধরেছে, বাড়িতেও কিছু নেই, আমাকে একটু সাহায্য করুন। তখন জমিদার বাবু বলল,
আচ্ছা, তুমি একটু দাঁড়াও, দেখি তো আবার কি ব্যবস্থা করতে পারি।
তখন জমিদার বাবু বাড়ি থেকে কিছু এনে বলল,
যাও, এগুলো দিয়ে তোমার মেয়েকে পায়েস বানিয়ে খাওয়াও। চুমকির বাবা তখন জমিদারের দেওয়া গোলাপ চাউল, চিনি, দুধ নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। কিছুক্ষণ পরে সে বাড়িতে এসে পৌঁছালো। দেখতে পেল চুমকি তার দিকে এগিয়ে আসছিল। এসেই চুমকি বলল,
বাবা, কি এনেছো?
তখন চুমকির বাবা বলল, এগুলো দিয়ে তোমার মা তোমাকে পায়েস বানিয়ে দেবে।
তখন চুমকির মা এসে বলল,
কই গো, দাও, এখনই তোমাদের পায়েস বানিয়ে দিচ্ছি।
কিছুক্ষণ পরে চুমকির মা পায়েস রান্না করে চুমকিকে খেতে দিল এবং খুব মজা করে চুমকি খেতে লাগলো।
চুমকির বাবা মা তার পায়েস খাওয়া দেখে মনের ভিতর থেকে অনেক আনন্দিত হলো।